যদি আমি বলি, সময় সোজা পথে চলে না, বরং এটি একটি চক্র, যদি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ একসঙ্গে বিদ্যমান থাকে?
শতাব্দীর পর শতাব্দী মানুষ বিশ্বাস করেছে এ সময় একটি প্রবাহমান নদীর মতো, কিন্তু আজ আমি প্রমাণ করতে চলেছি যে এটি আসলে একটি মহাসাগর, আতে আমরা ডুব দিতে পারি।
এটি আর কেবল কল্পবিজ্ঞান নয়। কোয়ান্টাম পদার্থবিজ্ঞান বলে এ Wormhole, সময়ের ছোট ছোট শর্টকাট বিদ্যমান থাকতে পারে। তবে কি আয়ান সত্যি এটি আবিষ্কার করেছেন? আইনস্টাইনের আপেক্ষিকতাবাদ অনুসারে সময় সম্প্রসারণ সময় ভ্রমণকে তাত্ত্বিকভাবে সম্ভব করে তোলে। তবে সময়ের মধ্যে হাঁটা অনাকাঙ্ক্ষিত পরিণতি নিয়ে আসতে পারে। যা তিনি দেখছেন তা কল্পনারও বাইরে। কিন্তু এটি কি সত্যি ভবিষ্যৎ, নাকি একটি বিকল্প বাস্তবতা?
আমি কি করেছি?
তাহলে সময় ভ্রমণ কি সত্যিই সম্ভব? বিজ্ঞানীরা বহু বছর ধরে এ নিয়ে বিতর্ক করছেন। কিছু তত্ত্ববিদ বলে একটি স্থিতিশীল Wormhole তৈরি করা গেলে আমরা সময়ের মধ্যে চলাচল করতে পারব। তবে গ্র্যান্ডফাদার প্যারাডক্সের মতো সমস্যাগুলো গুরুতর প্রশ্ন তুলতে পারে। যদি তুমি অতীতে ফিরে গিয়ে ইতিহাস পরিবর্তন করো, তাহলে কি তোমার অস্তিত্বই মুছে যাবে?
আমাকে অবশ্যই ফিরে যেতে হবে, দেরি হওয়ার আগেই।
আয়ানের কি হলো? সে কি ফিরে যেতে পেরেছে, নাকি চিরতরে সময়ের ফান্দে আটকে গেছে? এর উত্তর লুকিয়ে আছে মহাবিশ্বের রহস্যের গভীরে। যদি এই সময় ভ্রমণের যাত্রা তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি তোমার কাছে একটা TimeMachine থাকত, তুমি কি সেটা ব্যবহার করতে চাইতে? কমেন্টে জানাও।